বাবু, আমার না ওইটা খেতে ইচ্ছে করছে।
What the কথা, ওইটা মানে কিসের কথা বলতেছো?
আরে বাবা, ওই যে প্রায় তুমি যেটা খাও না, ওইটা।
কিন্তু ওইটা তো তোমার নাকি ভালো লাগে না, আর আজকে বলতেছো ওইটাই খাবে।
আগে তো ভালো লাগতো না, কিন্তু যখন থেকে প্রায়ই ট্রাই করতে শুরু করেছি তখন থেকে আমার ভালো লাগতে শুরু করেছে। তাহলে কি করব বলো?
সেটা তো আমি বলে দিতে পারবো না, কিন্তু পরবর্তীতে যখন মুখে নিবে তখন তো আবার বলবে যে তোমার ভালো লাগে না, তুমি খাবে না, ফেলে দিবে। তোমার গা গলিয়ে উঠছে, তখন তো তোমার আবার ফেলে দিতে ইচ্ছা করবে, তাহলে কেন আনবো?
আরে বাবা, আগে ওরকমটা মনে হতো, কিন্তু এখন তার মনে হয় না। তাছাড়া এখন তো আমার ইচ্ছে করে প্রায়ই এটা খেতে, তাহলে তুমি আমাকে কেন এনে দিতে পারবে না? তাছাড়া তুমি খুব ভালো করে জানো যে আমার একবার যেটা ভালো লাগে আমি সেটা রোজই চাই, তাহলে তুমি কেন দিবে না আমাকে?
সেটা জানি, আর আমি তোমাকে বারণও করিনি, কিন্তু তুমি তো প্রায়ই বলো যে তোমার এগুলো ভালো লাগছে না, ওগুলো ভালো লাগছে না, তোমার জন্য রোজ রোজ আমাকে চেঞ্জ করতে হয়। তাছাড়া তোমাকে যতবারই কাছে এনে দেই তোমার নাকি ভালো লাগে না, না হয় পছন্দ হয় না। তাহলে তুমি বেছে নাও তোমার কোনটা পছন্দ হয় আর তোমার কোনটা চলছে, তুমি আমাকে একটাবার বলো। সেটা না বলে আজ এটা তো কাল ওটা, ও এরকম করে বাচ্চাদের মতো বাই না করলে আমি কাজে কখন যাব আর তোমার আবদারগুলো কখন মেটাবো?
আর এরকম হবে না। তাছাড়া আমি তো বলেই দিচ্ছি আমার ওইটা পছন্দ, ওইটা ওইটা খাবো বললাম। প্লিজ আমাকে এনে দাও না। তুমি প্লিজ এমন করে আমার থেকে দূরে সরিয়ে ওই জিনিসটাকে আমার থেকে লুকিয়ে রেখো না। তাছাড়া আমি কি বারণ করেছি নাকি যে আমার ভালো লাগে না? আমার তো এখন ভালো লাগে। প্রথম প্রথম তো আমি এগুলো খেতাম না, তাই ভালো লাগতো না, কিন্তু যখন থেকে মজাটা বুঝতে পেরেছি তখন থেকে তো তোমার কাছে প্রায়ই চাই, তাই না? তাহলে আজকে কি এমন হয়েছে যার জন্য তুমি এমন করে ওই জিনিসটা আমাকে দিবে না বলছো?
আচ্ছা বাবা ঠিক আছে দিব, কিন্তু এখন আমাকে একটু কাজ করতে দাও, আমি পরে গিয়ে তোমাকে এনে দিব, কেমন?
না না, আমার এখনই চাই। আর তাছাড়া তুমি বুঝতে পারতেছো না, আমি এটাই খাবো। আর তাছাড়া এখন না দিলে আমি কখন খাবো বলো? তাছাড়া এখন ওইটার ফিল আসতেছে, আর তুমি বলতেছো পরে এনে দিবে। আমার পরের দরকার নেই, তুমি এখনই আমাকে দিবে কিনা বলো। যদি না দাও তাহলে কিন্তু আমি কান্না করে দিব। আর আমি খুব ভালো করে জানি তোমার বউটার কান্না তুমি সহ্য করতে পারো না।
এই জন্য খালাতো বোনকে বিয়ে করতে নেই, তার সব আবদার পূরণ করতে করতে নিজেকে পাগল হয়ে যেতে হবে, সেটা আমি একটা সময় জানতাম, ওই জন্যই তো তোমাকে বিয়ে করতে চাইছিলাম না।
তুমি আমাকে এমন করে বলতে পারলে? আর তাছাড়া আমি কি এতটাই বাজে যার জন্য তুমি আমাকে বিয়ে করবে না ভেবেছিলে? আর তুমি এই কথাগুলো আমাকে বলতে পারলে বলো? তুমি না আমাকে ভালোবাসো, তাহলে এগুলো তুমি কি করে বলতে পারলে?
তুমি মাঝে মাঝে যে পাগলামিগুলো করো তার জন্য আমাকে ঝামেলায় পড়তে হয়। তাছাড়া সবসময় সব কিছুর মুড থাকে না। আর আমি এখন কাজ করতেছি, তুমি সেটা না বুঝিয়ে বলতেছো তোমার জিনিসটা এখনই দরকার, সেটা করলে কি হয় বলো? আর একটা সময় সুযোগের তো ব্যাপার স্যাপার আছে, তাই না?
কাজ কাজ আর কাজ, বউয়ের কাছে আসলে শুধু কাজ বেড়ে যায়, তাই না? তাছাড়া আজকে ছুটির দিন, তাহলে আজকে কিসের এত কাজ? তোমাকে আমি বলেছি না ছুটির দিনে এত কাজ করতে হবে না? তুমি তারপরও সেই কাজ কাজ করে হেদিয়ে মরো, আর বউয়ের জন্য এই সামান্যটুকুও করতে পারবে না। তাহলে কিসের এরকম বর হলে? আর তুমি নাকি বিয়ের আগে আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতে, তাহলে এখন তোমার সেই ভালোবাসাটা কোথায় গেল? ফুস হয়ে গেল তোমার সেই ভালোবাসা?
আরে বাবা, তুমি এমন করে বলতেছো কেন? তোমাকে সময় হলে আমি এনে দিব, তারপরও এরকম ডিস্টার্ব করো না তো। তুমি কাজ করতেছো, আমিও কাজ করতেছি, আমার না যে আমি তোমাকে এখন আদর করতেছি, তুমি ওই জন্য বারবার এরকম করে আবদার করতেছো। যখন তোমাকে আদর করব তখন তুমি আবদার করলে তো আমি তোমাকে ঠিকই দিতাম বলো, আর এখন তো সময় নেই বলো।
আমি এত কিছু জানি না, আমার চাই মানে চাই। তুমি আমাকে এনে দিবে কিনা বলো? আমার এখনই খেতে ইচ্ছে করতেছে, তো এনে দিবে?
রিফাত বুঝতে পারল সিনথিয়া পাগলামিটা বন্ধ করবে না। আর এই যে আপনারা কি ভাবতেছেন ও কি খাওয়ার কথা বলতেছে? আসলে সিনথিয়া প্রচণ্ড পাগলি একটা মেয়ে, তার উপরে ওর আইসক্রিম অনেক পছন্দ। তাই রিফাত ওর জন্য প্রায় নানা ধরনের নতুন নতুন ফ্লেভারের আইসক্রিম আনে। আর গত সপ্তাহে একটা চকোলেট ফ্লেভারের আইসক্রিম এনেছিল, যেটা দেখতে বেশ কালো ছিল বলে সিনথিয়া খেতে চাচ্ছিল না। তখন রিফাত কিছুটা খেয়ে যখনই ওকে একটু খেয়ে নিতে বলে, তখন সিনথিয়া টেস্ট বোঝার জন্য প্রথমে চকোলেট আইসক্রিম মুখে নেয়, আর তারপর যখন প্রথমবার আইসক্রিমটা খায় তখন ওর ভালোই লাগতেছিল। তখন থেকে ও বলে এই আইসক্রিমটা অনেক মজার। আর তারপর থেকেই সিনথিয়া রোজ ওইটা খেতে চায়। আর আজকে ফ্রিজে আইসক্রিম ছিল না বলে রিফাতকে আইসক্রিমটা এনে দিতে বলল। আর আপনারা হয়তো উল্টোপাল্টা কিছু একটা ভেবে নিয়েছেন। আর রিফাত জানে যে ওই আইসক্রিমটা ওর কতটা ফেভারিট হয়ে উঠেছে পুরো একটা সপ্তাহে। রিফাত কোনো কথা বলছে না, তাই সিনথিয়া বাচ্চাদের মতো করে মুখ বাঁকিয়ে বলতে লাগলো।
ও, তার মানে তুমি আমাকে এনে দিবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমার লাগবে না। আসলে তুমি আমাকে ভালোবাসো না, যদি ভালোবাসতে তাহলে আমার কথা শুনতে। আসলে আমি বেশি আবদার করে ফেলি তো এই জন্য তুমি আমাকে কিছু এনে দিতে পারো না, তাই না? আসলে আমি তোমার যোগ্য বউ হয়ে উঠতে পারিনি, এজন্য তুমি আমাকে এমন করে সব সময় দূরে সরিয়ে দাও। আমার কথাটা একটুও রাখার চেষ্টা করো না। আসলে কি বলো তো, আমি তোমাকে এত বেশি ভালোবাসি যার জন্য সব সময় এরকম করে আবদার করতে থাকি, কিন্তু জানতাম না যে তুমি এরকম করে সব সময় আমাকে ইগনোর করবে।
দেখো, এরকম পাগলামি করো না। তাছাড়া তুমি খুব ভালো করে জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমরা দুজন দুজনকেই তো ভালোবাসি, তাহলে এমন করে এসব বলার কি আছে? তাছাড়া তুমি যেভাবে বলতেছো মনে হয় তোমার কোনো আবদারই আমি রাখি না, তাহলে কেন এরকম করে বলো?
তুমি তার মানে আমাকে এনে দিবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে, এনে দিতে হবে না। আমি খুব ভালো করেই বুঝে গেছি যে তুমি আমাকে কতটুকু কি ভালোবাসো। আমাকে আর বোঝাতে হবে না, তোমার ভালোবাসাটা আমার জানা হয়ে গেছে। তুমি যে আমাকে কতটুকু ভালোবাসো সেটা আমার বোঝা হয়ে গেছে, আর কিছু বোঝাতে হবে না আমাকে।
ধুর বাবা, তোমাকে বোঝাতেই আমি ব্যর্থ হয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি নিয়ে আসতেছি। কিন্তু কালকে থেকে এরকম অফিস টাইমে এরকম পাগলামি করবে না। তোমাকে আমি বলে দিচ্ছি, অফিস টাইমে যদি এরকম পাগলামি করো তাহলে অফিস ছেড়ে আমি বাসায় চলে আসব, আর কখনো অফিসে যাব না। তোমাকে কোলের উপর বসিয়ে রেখে তারপর তোমার সাথে দুষ্টুমি করব, তোমাকে আদর করতে শুরু করব। সেটা কি খুব ভালো হবে বলো?
তুমি কি লজ্জা শরমের মাথা খেয়েছো নাকি? তোমার লজ্জা শরম বলতে কিছু নেই? সব সময় খালি এসে উল্টাপাল্টা কথা বলো। তোমাকে একটা কথা বলেছি আর তুমি আমাকে এমন করে লজ্জা দেওয়ার জন্য এসব বাজে বাজে কথা বলতেছো, তাই না? ফাজিল পোলা একটা। এখন যাও, আমার জন্য আইসক্রিমগুলো নিয়ে আসো, আর বেশি করে আনবা, আর যেন ফুরিয়ে না যায়, যেন কালকে তোমাকে ডিস্টার্ব করতে না হয়, তাহলেই তো হয়ে যাবে।
সিনথিয়া এরকম ধারা কথাতে রিফাত দেরি না করে বাসা থেকে বেরিয়ে গেল। তারপর বাইকটা নিয়ে একটা আইসক্রিম শপের দিকে যেতে লাগলো। কিন্তু অন্যদিকে সিনথিয়া ভাবতে লাগলো,
পাগলটা আমাকে কত ভালোবাসে, আর বিয়ের আগে আমি কিনা ওকে এমন করে ইগনোর করেছিলাম। আমি বুঝতে পারিনি যে ও আমার এই ইগনোরটা সহ্য করতে পারবে না। আসলে খালাতো ভাই বোন ছিলাম তো, এই জন্য ওকে বোঝাতে পারিনি। কিন্তু যদি আগে বুঝতে পারতাম যে ওর সাথে আমার বিয়ে হবে কিংবা আমরা এক হতে পারবো, তাহলে কখনোই ওকে আমি কষ্ট দিতাম না আর এমন করে ইগনোর করতাম না। আর যার জন্য আমার পাগলটা কষ্ট পেলে সামান্য একটু কথা বলাতে, আবদার করাতে ও সেটা ফেলতে পারে না। শত কাজ থাকলেও আমার জন্য কাজ ফেলে দিয়ে তারপর আমার আবদারটা পূরণ করতে বাসায় চলে আসে।
রিফাত সেই সকাল দশটার দিকে বের হয়েছে, কিন্তু প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যাচ্ছে, রিফাত আর আইসক্রিম নিয়ে ফিরছে না। তাই সিনথিয়া রিফাতকে কল দিতে লাগলো, কিন্তু আশ্চর্য ব্যাপার, দেড়টা ঘন্টা পার হয়ে গেল, তারপরও সামান্য কয়েকটা আইসক্রিম নিয়ে আসতে ওর এত বেশি লেট হচ্ছিল, যার জন্য সিনথিয়ার টেনশন হতে শুরু হলো। তার উপর রিফাত ফোন তুলছে না, যার জন্য সিনথিয়ার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগা শুরু হলো। ও ভাবতে লাগলো রিফাত কোথাও গিয়ে আড্ডা দিতে শুরু করলো না তো, যার জন্য বারবার রিফাতকে কল করতে লাগলো।
কিন্তু দুইটা ঘন্টা পার হয়ে যাওয়ার পরও যখন রিফাত আসছিল না, তখন সিনথিয়া উল্টে রেগে ফায়ার হয়ে রইল। এর মাঝে বাসার কলিং বেলটা বাজতে লাগলো। সাথে সাথে সিনথিয়া দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিয়ে খেয়াল করলো রিফাত দাঁড়িয়ে আছে, কিন্তু ওর অবস্থা বেহাল। তার উপর রিফাতের দুইটা ফ্রেন্ড ওকে দুই কাঁধের উপর দিয়ে হাত দিয়ে ধরে রেখেছে। রিফাতের পায়ে আর মাথায় একটা ব্যান্ডেজ। এমন কিছু দেখে সিনথিয়া অনেকটা উত্তেজিত হয়ে গেল। তারপর রিফাতের বুকের উপর হাত রেখে বলতে লাগলো,
বাবু, এই বাবু, কি হয়েছে তোমার? তোমার এই অবস্থা কেন? কি হয়েছে তোমার? কপালে ব্যান্ডেজ কেন? আর পায়ে কি হয়েছে তোমার?
আরে না, তেমন কিছু হয়নি, আসলে অল্প একটু চোট লেগেছে, তাছাড়া ওই বাইক থেকে পড়ে গেছিলাম ওই জন্য।
কি বলতেছো এগুলো তুমি? পড়ে গেছিলা মানে? কিভাবে পড়লে আর কিভাবে এগুলো হলো? ভাইয়া, তোমার ফ্রেন্ডের কি হয়েছে বলো না। আমাকেও এরকম করে আছে কেন? আর ওকে দেখে মনে হচ্ছে অনেক ব্যথা পেয়েছে। কোথায় ব্যথা পেয়েছে তুমি বাবু? আমাকে বলো কোথায় কি হয়েছে?
ভাবি, আপনি উত্তেজিত হবেন না, আসলে তেমন কিছু হয়নি। ওই ট্রাফিক সিগন্যালে ছিল, তখন একটা গাড়ি এসে একটু ধাক্কা দিয়েছিল, যার জন্য টাল সামলাতে না পেরে পড়ে গিয়েছিল। পাটা মুচকে গেছে আর কপালে একটু চোট পেয়েছে। ডক্টর বলল তেমন কোনো ক্ষতি হয়নি, আপনি টেনশন করবেন না।
রিফাতের এরকম অবস্থার কথা শুনে এবার সিনথিয়া প্রচণ্ড পরিমাণে হাউমাউ করে কান্না করে দিল। ওর এরকম কান্নাকাটি দেখে এবার আব্বু আম্মু নিচে দৌড়ে আসলো। আব্বু আম্মু রিফাতের অবস্থা দেখে ওর অনেকটা উত্তেজিত হয়ে গেল আর বারবার জিজ্ঞেস করতে লাগলো। তখন রিফাত আবারও ওদের সবটা বলল, আর সিনথিয়া সেই তখন থেকে কান্না করে যাচ্ছে। রিফাতকে জড়িয়ে ধরে রেখেছে, যার জন্য ওর কান্নাটাই থামছে না। রিফাত আর কোনো উপায় না পেয়ে সিনথিয়াকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো,
পাগলি, কি হয়েছে তোমার? এভাবে কান্নাকাটি করতেছো কেন? আমি তো বললাম আমার কিছু হয়নি, তারপর তুমি কান্নাকাটি করতেছো। দেখো আমার কিছু হয়নি, সত্যি আমি ঠিক আছি। তুমি তারপরও কান্নাকাটি করো না, তুমি কান্না করলে আমার খারাপ লাগবে, তারপর আমি আরও বেশি কষ্ট পাবো।
এই না, প্লিজ এরকম করো না। তোমার এরকম কথা শুনে এমনিতেই আমার অনেকটা টেনশন আছে, তারপর যদি তুমি আমার এরকম কান্নাকাটিতে কষ্ট পাও তাহলে সেটা আমার জন্য আরও কষ্টের কারণ হবে। তুমি প্লিজ কষ্ট পেও না, আমি আর কখনো কান্নাকাটি করব না। দেখো, এই আমি কান্না করতেছি না, কিন্তু তোমার এরকম একটা অবস্থা একমাত্র আমার জন্য হয়েছে, তাই না বলো?
আজীব তো, তোমার জন্য আমার এই অবস্থা হবে কেন? তুমি কি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলে নাকি? তোমার এরকম কথা শুনে তো তাই মনে হচ্ছে। তাই প্লিজ এরকম পাগলামি করো না তো, কিছু হয়নি আমার, দেখো ঠিক আছে, দুই দিনে সুস্থ হয়ে যাব।
রিফাত বন্ধুরা ওকে ধরে রুমে নিয়ে আসলো। তারপর কিছুক্ষণ কথা বলে চলে গেল সিনথিয়া। এর মাঝে রিফাতের স্যুপ বানিয়ে নিয়ে আসে। তারপরেও ওর সামনে বসে ওর মুখে তুলে দিতে লাগলো আর কান্না করতে লাগলো। তখন রিফাত আগে চোখের দিকে তাকিয়ে বলতে লাগলো,
আরেকবার যদি কান্না করো না, তাহলে কিন্তু আমি এখনই তো আর খাবো না, আর তোমার উপর রাগ করে থাকবো। তোমাকে আমি বোঝাতে পারতেছি না যে এরকম কান্নাকাটি করতে হয় না। তাছাড়া এর থেকেও তো বেশি ক্ষতি হতে পারতো, তখন কি হতো বলো তো?
রিফাতের মুখে এমন ধারা কথা শুনে সিনথিয়া প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেল। তারপর ওকে চাপটে জড়িয়ে ধরে ফুপিয়ে কান্না করে উঠল। এই যেন একটু মুশকিল হিসেবে পাগলিটাকে দুই হাতে জড়িয়ে ধরে বলতে লাগলো।
এই নানা পাগলি, কান্না করো না প্লিজ, আমি তো তোমাকে বোঝানোর জন্য বললাম। তুমি এমন করে কান্না করতেছো কেন? তাছাড়া দেখো, এটা তো স্বাভাবিক, এটা তো কপালে ছিল বলেই হয়েছে। তুমি নিজেকে দোষারোপ করতেছো কেন? তুমি কি ইচ্ছা করে আমাকে এরকম বিপদে ফেলার জন্য বাসা থেকে বের হয়ে যেতে বলেছিলে নাকি?
তবু আমি বললাম বলেই তো তুমি গেলে, ওই জন্যই তো তোমার এরকম একটা অবস্থা হলো। আমার জন্য সবটা হয়েছে। আমি কি যে করি না সেটা নিজেও জানি না। আসলে আমি সবসময় রাগ অভিমান দেখাই। আজকে যদি তোমাকে আমি নিজের করে রেখে দিতাম এত বড় একটা ক্ষতি হতো না।
আরে বাবা, কিছু হয়নি তো, সামান্য একটু লেগেছে। তাড়াতাড়ি তুমি এত কান্নাকাটি করতেছো, আর তাছাড়া আমার জায়গায় তো তুমিও থাকতে পারতে, তাহলে কি আমি এত বেশি কান্নাকাটি করতাম বলো?
তা করবে কি করে? তুমি তো আমাকে ভালোবাসো না। ভালোবাসলে এরকম করে কষ্ট পেতে? আমি তো তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, ওই জন্য কষ্ট পাই। তুমি সেটা বোঝার চেষ্টাই করো না।
কে বলেছে ভালোবাসি না? এই তো ভালোবাসি, কত বেশি ভালোবাসি, যার জন্য বুকের সাথে জড়িয়ে ধরে রেখেছি। তুমি কি বুঝতে পারো না?
সিনথিয়ার কান্না থামছে না। তখন রিফাত কোনো উপায় না পেয়ে সিনথিয়ার থেকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরে রাখলো। তারপর ওর মুখের দিকে হাত রেখে ওর কপালে আর গালে কয়েকটা কিস করে দিতে লাগলো। সিনথিয়া নিজের দখলে নিয়ে নিল। রিফাত কি করবে ভেবে পাচ্ছে না। সিনথিয়া উঠছে দেখে রিফাত ওর সাথে রেসপন্স করতে লাগলো। তো ভালো থাক ভালোবাসা।